92,000 টাকায় বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী আছে 1 লক্ষ 9-10 লিটার।
কয় লিটার দুধ থাকবে?
তারপরে আপনার 10 লিটার বাচ্চা সহ দুধের গাভী আছে 1,20,000 টাকা। একটা গরু আছে 15 লিটার দুধ গ্যারান্টি সহ আপনার 1,75,000।
আচ্ছা, বরাবরই ভাই এরকম চিপ রেটে গাভীগুলো আপনার কালেকশনে থাকে জন্যই দর্শক ভাইদের হয়তো এত ভালোবাসা পায়। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আজ 25শে মে 2024 রোজ শনিবার কৃষি বাজার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আপনাদেরকে নিয়ে আজকে আমরা অবস্থান করতেছি রকিব ডেইরি ফার্মে। খামারটার অবস্থান পাবনা জেলার ভাঙ্গুড়া থানার চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রামে। আর এটি বরাবরই বাচ্চা ছাড়া রানিং দুধের গাভীর জন্য অনেক বিখ্যাতই বললি আমরা। বরাবরই ওনার কালেকশনে এই গাভীগুলো বেশি থাকে আর অল্প টাকায় একদম চিপ রেটে গাভীগুলো বিক্রি করার চেষ্টা করে। ইদানিং ওনার কালেকশনে একদম 12 মিশালের কালেকশন, বাচ্চা সহ বাচ্চা ছাড়া একদম ভ্যারাইটিস কালেকশন করে। আজকে আমরা ছোটো চলে আসছি নতুন সংগ্রহ দেখাতে, দেখবো নতুন কালেকশনের মধ্যে কী কী জাতের গাভী রয়েছে, গাভীগুলোর দাঁত, দুধ, বয়স সকল বিষয়ে তার সাথে কথা বলে খুঁটিনাটি জানার চেষ্টা করব। আর দর্শক ভাই, আপনারা যে যেখান থেকে গাভী বকনা সার যাই কেনেন অবশ্যই চেষ্টা করবেন খামার ভিজিট করে সরজমিনে খামারে এসে নিজের মতো দেখে শুনে নেওয়ার জন্য। তো চলুন সরাসরি এই খামারের মালিক রকিব ভাইয়ের সাথে কথা বলি। রকিব ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা ভাই, কেমন আছেন?
আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি ভাই,
আচ্ছা, প্রত্যেক শনিবারের মতো আজকেও ছুটে চলে আসলাম ভাই। ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
সব মিলায় আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আর আপনি তো প্রতি সপ্তাহে রেগুলার বাধা প্রোগ্রাম যায় শনিবারে, যারা প্রতিনিয়ত আমার চ্যানেলের ভিডিওগুলো দেখে তারা কিন্তু আপনাকে দেখলেই চিনবে।
অবশ্যই দেখলেই বুঝতে পারবে।
আচ্ছা, তারপর নতুনদের উদ্দেশ্যে পরিচয়টা আগে দেন।
আমার নাম মোহাম্মদ রকিব হোসেন, বাসা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রামে।
আচ্ছা আচ্ছা, চৌবাড়ি হাড়োপাড়া একদম মাঝ বরাবরই আপনারা আছেন।
চৌবাড়িয়া হাড়োপাড়া কবরস্থানের এখানে আইসে যাকে তাকে জিগাবে যে ভাই রকিবের খামার কোনটা, ইনশাল্লাহ যে কেউ দেখাই দিবে।
শুরুটা করছিলেন ভাই বাচ্চা ছাড়া গাভী দিয়ে, এখন কিরকম গাভীগুলো নিয়ে কাজ করতেছেন?
এখন আমার কাছে মনে করেন বাছুর ছাড়া, চেক গাব, রেডি গাব, বাচ্চা সহ, তারপরে কেউ যদি বকনা বাছুর চায় নিজে পালার জন্য 3টে বাছুর কিনছি ভাই, তাও দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, বাচ্চা সহ
গাই গরু লাগবে কি?
কি বলেন রকিব? আচ্ছা, মানে সকল A to Z সকল প্রসেসের গাভীগুলাই আছে, যার যেরকম চাহিদা।
জি ভাই,
আচ্ছা, আজকে আমরা কয়টা গাভী দেখাবো?
আছে আপনার 8টা গাভি, দেখাবো ভাই 5টার থেকে 6টা।
আচ্ছা, 5-6টার মতো আমরা দেখাবো।
জি ভাই,
আচ্ছা, এই গাভীগুলোর মধ্যে কি কি কোয়ালিটির গাভী রয়েছে, দামের রেঞ্জ কেমন, দুধ কেমন, সবকিছু যদি সংক্ষেপে একটু বলতেন।
আছে আপনার 92,000 টাকায় বাচ্চা ছাড়া রানিং দুধের গাভি আছে 1 লক্ষ 9-10 লিটার।
কয় লিটার দুধ থাকবে?
তারপরে আপনার 10 লিটার বাচ্চা সহ দুধের গাভি আছে 1,20,000 টাকা। একটা গরু আছে 15 লিটার দুধ গ্যারান্টি সহ আপনার 1,75,000।
আচ্ছা, বরাবরই ভাই এরকম চিপ রেটে গাভীগুলো আপনার কালেকশনে থাকে জন্যই দর্শক ভাইদের হয়তো এত ভালোবাসা পান।
জি মানে আমাদের তো গ্রাম অঞ্চল ভাই, আমাদের এখানে কাজ শুরু হয়ে গেছে, ধান কাটা লাগছে।
আচ্ছা
ধরেন আমাদের গ্রামের যে কাস্টমারগুলো গারস্থ যেগুলোকে বলে, ওইগুলো একদমই নেই।
আচ্ছা
বাজারটা খুবই খারাপ, এই জন্য এই মালগুলো এই দামে দিতে পারতেছি।
আর ভাই বাসায় যদি ছেলে মানুষ না থাকে সেক্ষেত্রে গাভী পালা কিন্তু অনেকটাই কঠিন, ঘাস কাটার থেকে শুরু করে।
হ্যাঁ, আমাদের গ্রামে ভাই এগুলো সমস্যা, আমার গ্রামে আমার মা বোনরাও এগুলো করতে পারে।
আচ্ছা ইনশাআল্লাহ ভাই বেশি কথা আর বাড়াবো না, চলেন কালেকশন দেখে আসি, যার জন্য আসছি। আপনার কালেকশন আগে দেখি, তারপরে কথা হবে।
ঠিক আছে ভাই।
চলেন। রকিব ভাই আজকের প্রতিবেদনের সর্বপ্রথমেই একটা গাভী নিয়ে আসলেন ভাই, একদম মাঝারি থেকে একটু সামান্য বড় হবে, লিগ্যাল মাঝারিও বলা যায় ভাই বডিটাকে, একদম সাদা কালো রঙের।
জি ভাই,
গাভীটার জাতটা কি?
এটা ভাই একটা হলস্টেইন ফিজিয়ান জাতের গাভী।
হলস্টেইন ফিজিয়ান জাত। আচ্ছা গাভীটার দাঁত বয়স কেমন হয়েছে ভাই?
গাভীটার বয়স ভাই 2 দাঁত, প্রথমবারের মতো বাচ্চা দিছিল, বাচ্চাটা মারা গেছে ভাই।
আচ্ছা বাচ্চা মারা গেছে। সংগ্রহ কি এইভাবেই বাচ্চা ছাড়াই?
এরকম ভাই সংগ্রহ করা
কোথা থেকে সংগ্রহ করে এটা ভাই?
এই এলাকার থেকেই।
আচ্ছা দাঁত বয়স কেমন হয়েছে?
2 দাঁত ভাই।
প্রথম রাউন্ড।
জি, প্রথমবারের মতো বাচ্চা দিছিল, বাচ্চাটা মোটামুটি আপনার 20-22 দিন হয়েছে মারা গেছে।
আচ্ছা তাহলে তো একদম একদম বকনা গাভী, প্রথম রাউন্ডের একটা গাভী, 20 থেকে 22 দিন বাচ্চা মারা যাওয়ার বয়স, তাহলে তো দুধ এখন মোটামুটি ক্লিয়ার।
হ্যাঁ ভাই, এখন দুই বেলা 9 থেকে 10 লিটার দুধ দহন করতেছি।
9 থেকে 10 যে কোনো একটা বলেন ভাই, গ্যারান্টি দিয়ে দেন একটা।
9 লিটার দুধের গ্যারান্টি দেওয়া যাবে।
সারা বাংলাদেশ একদম জেনুইন 9 লিটার দুধের গ্যারান্টি। আচ্ছা আর আপনার খামারটা বরাবরই বাচ্চা ছাড়া গাভীর জন্য অনেক বেশি পরিচিত, আর আজকে আমরা শুরুও করলাম বাচ্চা ছাড়া গাভী দিয়ে।
জি ভাই, আমার এটা দিয়েই ব্যবসার লাইফে শুরু, বাচ্চা ছাড়া দিয়েই।
আচ্ছা ভাই একদম।
দেখেন এই গরুটা ভাই আপনার 3.5 মণ মাংস আছে, মাংসের হিসাব করলে তাও ধরেন এসব গরু কিনলে কারোর কোনো সময় লস হবে না আল্লাহর রহমতে।
আচ্ছা আর এই গাভীগুলো তো ভাই দ্বিতীয় বিয়ানে যা ভালো একটা।
আর জি জি, আর প্রথম বিয়ানের গরু এত বয়স তো আহামরি হয় নাই, এগুলা অল্প বাছুর না থাকলে অল্প কিছুদিনের মধ্যে হিটে চলে আসবে। দেখা যাচ্ছে একটা গরু যদি স্বাভাবিকভাবে হিটে আসতে যদি 1.5 মাস সময় লাগে, এগুলো বাছুর নাই, এগুলো 1 মাসের মধ্যে হিটে চলে আসবে আশা করা যায়।
আচ্ছা বরাবরই ভাই আপনার এই কালেকশনটা একদম পর্তায় রিজনেবল প্রাইসেই থাকে, আজকে থাকবে তো?
আজকে বেশি গরু দেখাবো না, গরু দেখাবো মাত্র ভাই 5টা গরু একদম
আচ্ছা এই প্রথম গাভীটা কত টাকা নিয়ত করছেন, সহি নিয়ত কত হলে বিক্রি করবেন?
আমার ভাই ফিক্সড রেট। হয়তো বা একজন একটা দর্শক ভাই একটা নিল, 500-1000 সম্মানী স্বরূপ কম রাখা যাবে।
আচ্ছা
যদি কোনো দর্শক ভাই এই গরুটা নেয়, এটার আমি দাম রাখছি 92,000 টাকা।
একবারে জেনুইন 10 লিটার একদম 92 হাজারে।
9 থেকে 10 লিটার দুধ 92,000, বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী।
আচ্ছা একদম ভাই সারা বাংলাদেশ যেহেতু দুধের গ্যারান্টি হিসেবে তো তাহলে ভাই প্রায় 9,000-এর মতোই পড়ে গেল।
হ্যাঁ, 9,000 টাকা লিটারে পড়তেছে আর কি।
আচ্ছা আর প্রথম বিয়ানের গাভী ভাই এগুলার বাজারে একটু ভালোই ডিমান্ড আসলে আপনাদের।
এগুলা মাংসের দামে বিক্রি করলেও ভাই লস হবে না, এতটুকুই বলবো। বেশি মানে ওই
প্রত্যেকটা প্রতিবেদনে প্রতি সপ্তাহে রকিব ভাইয়ের নিত্য নতুন কালেকশন থাকে, আর এভাবেই বেচাগুনাগুলো রানিং।
জি ভাই,
আচ্ছা একটু মানে কোনো সম্মানীয় হবে না।
সামান্য একটু 500-1000 সম্মানী স্বরূপ।
আচ্ছা 1000 যেহেতু করেই ফেলছেন একদম রাউন্ড করে দেন 90 ফিক্সড।
আচ্ছা ঠিক আছে, কোনো দর্শক ভাই যদি নেয় 90,000-এর কম হবে না।
আচ্ছা চলেন 2 নাম্বার সিরিয়ালের গাভীটা দেখি।
জি ভাই, চলেন দেখাই।
রকিব ভাই আজকের প্রতিবেদনের 2 নাম্বার সিরিয়ালে আর একটা বাচ্চা সহ গাভী নিয়ে আসলেন, কালারটা হচ্ছে একদম কফি কালার, বিস্কুট কালারও বলা যায়। মাশাআল্লাহ বডি তো ভালোই বড়।
জি ভাই, এটা ভাই আপনার জার্সি জাতের গরু, আর বাচ্চাটা হচ্ছে আপনার সঙ্গে হলো বকনা বাছুর।
আচ্ছা এটার জাতটা কি? বকনা বাচ্চা, সাদা রংটা বেশি পাইছে, সাদা আর লাল।
হ্যাঁ, লাল সাদা হইছে,
আচ্ছা, সান্না বকন বাচ্চা, বকনা। বয়স কয়দিন?
বকনা বাচ্চা ভাই। বাচ্চাটার বয়স আপনার 2 সপ্তাহ।
2 সপ্তাহ, 14-15 দিন।
জি জি।
আচ্ছা, এখন কেমন টানতেছেন এটার থেকে?
এখন আমি এই গরুটার থেকে 2 বেলা 10 লিটার দুধ দহন করতেছি।
এটা কি সেকেন্ড রাউন্ড বাচ্চা?
এটা সেকেন্ড রাউন্ড বাচ্চা ভাই।
আচ্ছা, দাঁত কি সেরে গেছে না 6 দাঁত?
6 দাঁত ভাই, জিনুইন 6 দাঁত ভাই।
একদম লিগেল। আচ্ছা, যারাই
দাঁত ভাই সামনে থাকে, দাঁত নিয়ে কি মিথ্যা কথা বলা যায়?
কিনবে কেনার আগে অবশ্যই নিজের মতো দাঁত দেখে নেওয়ার জায়গাগুলো আছে।
অবশ্যই এগুলো তো লুকাছাপার জিনিস না যে দুধ হয় আপনার হলো 11 লিটার বললাম 12 লিটার, 1 লিটার বেশি বলা যায়, কিন্তু এগুলা তো ভাই মিথ্যা কথা বলা যায় না।
আচ্ছা, এখন রানিং কয় লিটার দহন করে দেখাইতে পারবেন?
এখন রানিং 2 বেলা 10 লিটার দুধ কোন দর্শক ভাই যে কোনো জায়গার থেকে এসে দহন করে বুঝ করে নিতে পারবে।
আচ্ছা, আর দুধ কি বাড়ার সম্ভাবনা আছে?
হ্যাঁ, গরুটা একটু গায়ে দেখেন কাবু আছে, যত্নের একটু অভাব ছিল, নিয়ে যা সুন্দর করে খাওয়াইলে দাওয়াইলে আশা করা যায় জি দুধ বাড়বে আরো 2-1 লিটার।
আচ্ছা, আর বাচ্চার বয়সও খুব বেশি হয় নাই, আর 20 দিনের মতো বাচ্চার বয়স হয়ে গেলে দুধের একটা পরিপূর্ণ এটা বোঝা যায়।
জি ভাই,
আচ্ছা, এটার আজকের প্রতিবেদনের দাম কত টাকা থাকবে?
এটার আমি দাম রাখছি ভাই 1,20,000 টাকা।
1,20,000 টাকায় 10 লিটার দুধের গাভী, তাও বাচ্চা সহ।
জি ভাই।
আচ্ছা, আর জার্সি জাতের গাভী, মাশাআল্লাহ অনেক সুন্দর কালেকশন।
জি
চলেন আমরা 3 নাম্বার সিরিয়ালের গাভীটা আস্তে আস্তে দেখি।
জি ভাই, চলেন দেখাই।
রকিব ভাই, 3 নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, এটার বডিও ভালোই বড় সড়ো, কালো সাদা রঙের, কালো রংটা বেশি পাইছে।
জি ভাই,
আচ্ছা, তলাবাট শুধু সাদা, জাত কি এটার?
এটা ভাই একটা হলিস্টিয়ান ফিজিয়ান জাতের গাভী।
আচ্ছা, হলস্টিয়ান ফিজিয়ান
বয়স আপনার, জি বয়স 4 দাঁত ছিল, আবার 2টা দাঁত পড়ছে, 6 দাঁত হচ্ছে।
হচ্ছে এখন ভাই, 6 দাঁতই ধরে নিতে হবে। এটা কি সেকেন্ড টাইম বাচ্চা দিছে সঙ্গে?
হ্যাঁ, যারা নিবে 6 দাঁত ধরে নিবে। জি, সেকেন্ড টাইম বাচ্চা দিছে, এটাও সঙ্গে বকনা বাছুর ভাই।
আচ্ছা, সাদা লাল সাদা রঙের ভাই, এটাও বকনা বাছুর। বয়স কিরকম হয়েছে এটার?
15-16 দিন হয়েছে বাচ্চাটার বয়স।
আচ্ছা, তাহলে দুইটা বাচ্চা সহ গাভী দেখালাম, দুইটাই একদম সঠিকভাবে দুধ যাচাইয়ের জায়গা আছে।
হ্যাঁ, ওই যে দুধগুলো এসে যাচাই করে বুঝ করে নিতে পারবে।
আচ্ছা, এই কাঁচা বাচ্চার গাভীগুলো কিন্তু যাচাই করা যায় না ভাই, আপনাদের এখানেও বেশ কিছু প্রোগ্রাম করি, মাঝে মধ্যে দেখা যায় ছোট ছোট বাচ্চা থাকে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা
জি জি জি, ওগুলো ভাই আমি গ্যারান্টিও দেই না।
আচ্ছা, এই সঠিকভাবে দুধের গ্যারান্টি বুস্টটা নিতে হলে এরকম বাচ্চা আলা গাভীগুলো সংগ্রহ করতে হবে।
জি ভাই,
আচ্ছা, এটার থেকে রানিং কয় লিটারের গ্যারান্টি থাকবে?
এটা থেকে আমি 2 বেলা 13-14 লিটার দুধ দহন করতেছি। কোন দর্শক ভাই যদি নেয় 13 লিটার দুধের গ্যারান্টি সহকারে দেওয়া যাবে।
আচ্ছা, নিজের মতো এসে প্রয়োজনে 7 দিন দুধ যাচাই করে করে কিনবে ভাই। আজকের প্রতিবেদনে এটার সিঙ্গেলের দাম কত টাকা রাখবেন?
এটার সিঙ্গেলের দাম একদম সীমিত দাম, 1,35,000 টাকা, কম নাই, ফিক্সড।
একদম ফিক্সড।
জি ভাই, গরুটার আপনার গায়ে শুধু মাংসই আছে 4.5 মণ।
আচ্ছা
যদি মাংসের দামে গরুটা বিক্রি করে 1,10,000-15,000 দাম আছে।
আচ্ছা আচ্ছা,
মনে করেন যে বাছুরটার এখন এই অবস্থায় আপনার দেখা যাচ্ছে যে 20-25 হাজার দাম আছে।
এক কথায় এগুলোতে লস নাই।
হ্যাঁ, মাংসের দামে ধরেন দুধের গাভী পাচ্ছে, দুধ ধরেন ফ্রি।
আচ্ছা ভাই, আমরা বরাবরই ভাই ছোট গাভী দেখতেছি, 1 2 3 দেখে নিলাম ভাই, বড় গাভী আজকে দেখবো না আমরা?
হ্যাঁ, দুইটা বড় গরু আছে, ওই যে দেখেন ওই পাশেই বাঁধা রয়েছে, চলেন দেখ।
আচ্ছা চলেন ওইগুলো আস্তে আস্তে দেখাই।
জি চলেন দেখাই।
রকিব ভাই, 4 নাম্বার সিরিয়ালে আর একটা বিগ বডির গাভী নিয়ে আসলেন ভাই, পুরাই একদম কফি কালারের আর অনেক বড় সড়ো বডি, শরীর তো ভাই একদম তেল তেল করতেছে।
জি ভাই,
আচ্ছা, যত্নের মনে হয় কোনো কমতি পড়ে নাই।
যত্নের কমতি পড়ে নাই ভাই।
আচ্ছা, এটার দাঁত বয়স কেমন হয়েছে ভাই?
এই বাচ্চা দেওয়ার পরে পাতাও একটু আপনার ইয়ে হয়ে গেছে।
একটু ঝামটিছে না?
হ্যাঁ, এই গরুটার বয়স ভাই 4 দাঁত, প্রথমবারের মতো বাচ্চা দিছে, সঙ্গে ষাঁড় বাছুর, বাচ্চার বয়স জি
আচ্ছা, 4 দাঁতে প্রথম রাউন্ড বাচ্চা, সঙ্গে ষাঁড় বাচ্চা, মায়ের মতো কালারই অনেকটা, শুধু নাভির দিক দিয়ে সাদা। ভাই বয়স কয়দিন চলে বাচ্চাটার?
বাচ্চাটার বয়স ভাই আজকে আপনার 12 দিন।
12 দিন, টিকলি সহ সাদা।
জি,
এটার থেকে ভাই এখন কেমন টানতেছেন দুধ?
এটার থেকে আমি দুই বেলা 15 লিটার দুধ পাচ্ছি। কোনো দর্শক ভাই যদি নেয় 15 লিটার দুধের একদম গ্যারান্টি সহকারে দেওয়া যাবে।
আচ্ছা, বাচ্চাটাও তো ভাই একদম লম্বা লম্বা স্কোয়ার বাট।
বাট তলা যেরকম, বাচ্চাটাও মাশাআল্লাহ অনেক সুন্দর বাচ্চা হয়েছে, ঠিক আছে। এগুলো ভবিষ্যতে অনেক বড় ষাঁড় গরু হবে।
আচ্ছা, আর উলান পালানের যে কোয়ালিটি, নিজের মতো দুধ যাচাই করে কিনবে, মাশাআল্লাহ অনেক সুন্দর উলান পালান।
জি ভাই, গরুটা কিন্তু প্রথম বিয়ানের গরু দ্বিতীয় তৃতীয় বিয়ানে যায়, এখন তো বিগ সাইজ আছে, আরো বড় হবে কিন্তু।
আচ্ছা আচ্ছা, একদম প্রথম বিয়ানের একটা গাভী না?
জি,
আচ্ছা, আজকের প্রতিবেদনে ভাই এটার সিঙ্গেলে গাভী বাচ্চা মিলায় দাম কত টাকা?
এটা যদি কোনো দর্শক ভাই নেয় 15 লিটার দুধ গ্যারান্টি, দাম রাখছি আমি 1,55,000 টাকা।
1,55,000-এ 15 লিটার, জেনুইন গ্যারান্টি।
জি ভাই, একবারে।
আচ্ছা, চলেন পরবর্তীটা দেখি।
জি ভাই চলেন দেখাই।
রকিব ভাই আজকের প্রতিবেদনের 5 নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসছেন ভাই, অনেক বড় সড়ো বডি, একদম বিস্কুট কালারের। আচ্ছা, এগুলা তো ভাই ওভার বিগও বলা যায়, অনেক বিগ, জার্সির সর্বোচ্চ বড় যেগুলা হয়।
জি ভাই, জি ভাই,
আচ্ছা, এটার জাতটা একদম জার্সি।
এটা ভাই বাঘাবাড়ি মিল্কভিটারের 100% জার্সি, মানে বাংলাদেশে যেটা হয় আর কি, সর্বোচ্চ জাত এটা।
আচ্ছা ভাই সব, আচ্ছা কানে মানে পশম কোনো দিক থেকে আর কি কমতি নাই না
জি, কপালের মাঝে গর্ত আছে, শিংগুলো খাড়া খাড়া, কানের মধ্যে পশম আছে, গলাটা চিকন, নাভি কম্বল চোট কোনো কিছু নাই।
ভাই? জার্সি গাভিগুলো আমার পার্সোনালি ভাই, নিজের একটা পার্সোনালি মতামত বলি ভাই, আমার ফিজিয়ানের থেকে জার্সি গাভিগুলো অনেক ভালো লাগে নিজের কাছেই।
তারপরে জি ভাই, দেখা যাচ্ছে যে বান চারটাও দেখেন একদম স্কোয়ার, কত সুন্দর, আর চারটে বান চার জায়গায়।
আচ্ছা আচ্ছা, একদম স্কোয়ার না?
জি, দুই দাঁত ভাই।
দাঁত বয়স কেমন হয়েছে এটার? এত বড় হয়েছে দুই দাঁতে।
জি ভাই,
আচ্ছা, যেই কিনুক নিজের মতো দাঁত যাচাইয়ের জায়গা আছে, নিজের মতো দেখে শুনে নিতে পারবে।
বাট জরায়ু দাঁত বয়স এগুলো 100% গ্যারান্টি।
আচ্ছা ভাই, প্রথম রাউন্ড বাচ্চা দিবে না, সময় কেমন নিবে এখনো?
জি ভাই, এখনো বাচ্চা দিতে ভাই 2 সপ্তাহ সময় আছে।
আচ্ছা, উলান পালান তো কেবল মানে ফুলে ফুলে আস্তে আস্তে বের হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, বেরোচ্ছে,
আর প্রথম বিয়ানের গাভীগুলো তো ঠেলে ঠেলে এইভাবেই জায়গা করে আস্তে আস্তে।
এরকম আস্তে আস্তে উলানটা বের হয়।
আচ্ছা, কেমন থাকতে পারে ভাই প্রেগনেন্ট গাভীতে?
এই গরুটা এই বিয়ানে আমি একটা আশা করতেছি যে সর্বনিম্ন আপনি দুই বেলা 18 থেকে 20 লিটার দুধ থাকবে।
18 থেকে 20।
জি ভাই,
আচ্ছা, কিভাবে ভাই এত শিওর কিভাবে যে এটা 18 থেকে 20?
5 বছর ধরে ভাই ব্যবসা করতেছি, আপনার মাসে গরু বেশি 50টা 100টা, আমার কি একবারেই আইডিয়া নাই।
আচ্ছা আচ্ছা, না অবশ্যই ভাই, আইডিয়া না থাকলে তো ভাই এই সেক্টরে এইভাবে টিকতেও পারতেন না।
কোনো দর্শক ভাই যদি নেয় 18-20 লিটার লয়, 20 লিটার পাবে, 18 লিটার গ্যারান্টি।
আচ্ছা, এতই যেহেতু বলতেছেন ভাই, একদম ডেলিভারি সহ আপনার এখান থেকে সঠিকভাবে দুধ বুঝ করে দেওয়ার গ্যারান্টি নেন।
যদি কোনো দর্শক ভাই নেয় 18 লিটার দুধের গ্যারান্টি, ঠিক আছে। কেউ যদি চায় যে নিয়ে যাবে, দুধ না মিললে আমি ফিরতি গাড়ি ভাড়াতে রিটার্ন নিয়ে আসবো। আবার কেউ যদি চায় যে গরুর দামটা দিয়ে দিবে 50% কি ফুল টাকা দিয়ে দিবে, সে আমার এখানে বাচ্চাটা ডেলিভারি করায়া 10 দিন পরে দুধটা বুঝ করে নিতে নিতে চায় তাও দেওয়া যাবে, অসুবিধা নেই।
আচ্ছা একটা গাভীতে এই সুযোগও থাকবে।
জি, সুযোগ থাকবে।
আচ্ছা মাশাআল্লাহ, যেহেতু ভাই এত গ্যারান্টি প্রথম বিয়ানের একটা গাভী 18 লিটার দুধ যারাই কিনবে নিজের মতো গ্যারান্টি সহকারে সঠিকভাবে যাচাই করে নিতে পারবে।
জি ভাই,
আচ্ছা, এটা আর ভাই আজকের প্রতিবেদনের সিঙ্গেলের দাম কত টাকা পড়বে?
এটার আমি দাম রাখছি ভাই 2,০৫,০০০ টাকা।
2,০৫,০০০।
জি
একটু কি আলোচনা বা দরদামের সুযোগ হবে?
না, দরদামের কোনো সুযোগ নেই, ফিক্সড। হয়তো বা একটা দর্শক একটা গরু নিল, 1-2 হাজার টাকা সম্মান স্বরূপ কম রাখা যাবে ভাই।
আচ্ছা, আহামরি কিছুই হবে না, শুধু জাস্ট সম্মানই হবে গাভীটাতে।
জি ভাই,
আচ্ছা ভাই রকিব ভাই, গাভী দেখাতে দেখাতে 5টা গাভী দেখাই ফেলছি, জার্সি সহ অনেক সুন্দর কালেকশন ছিল।
জি ভাই,
আচ্ছা, এগুলো নিতে হলে তো ভাই যোগাযোগের প্রয়োজন, আপনার ফোন নাম্বারটা নিজে মুখে বলুন।
অবশ্যই। আমার ফোন নম্বরটা হলো 01328882440।
ইমো হোয়াটসঅ্যাপ সব খোলা আছে, যে কোনো সময় ফোন দিলে তো পাবে।
এটাতে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। হ্যাঁ, যে কোনো সময় ফোন দিলে পাবেন।
আচ্ছা, একদম সংক্ষেপে লাস্ট একটা সংক্ষেপে মেসেজ দিবেন সবাইকে।
দর্শক ভাইদেরকে বলবো, যারা যেখান থেকে গাভী গরু কিংবা যে কোনো গরুই কেনেন, সরজমিনে আসার চেষ্টা করেন।
আচ্ছা
যেগুলা ভিডিওতে সবগুলা বোঝা যায় না, সরজমিনে আসলে কিছু টুকটাক যেগুলা জিনিস থাকে এইগুলা মোটামুটি আপনি বুঝতে পারবেন।
আচ্ছা, বাচ্চা গাভীর ভাই মানে অনেক কিছু দেখার আছে।
গরুর দুধই সব কিছু না, একটা গরুর দুধ বলছি 12 লিটার হবে 10 লিটার, কেউ কিছু মনে করবে না, কিন্তু ওর যে গরুটা নড়াচড়া করে কিনা, গরুটা সুস্থ আছে কিনা, তার বাট ইজি কিনা, ঠিক আছে, এই কাটা ফাড়া ছিঁড়া কোনো কিছু আছে কিনা, এই বিষয়গুলো দর্শক ভাইরা দেখে শুনে কালেকশন করবে।
আচ্ছা, দহন করতে পারবে কিনা। আচ্ছা আচ্ছা, আর যদি নাও আসতে পারে ন্যূনতমভাবে প্রাথমিকভাবে হলে পরেও আপনাকে ফোন দিয়ে ভিডিও কলে সকল কিছু যাচাই করে কিনতে পারবে।
ভিডিও কলেও দেখা উচিত অবশ্যই। জি জি জি,
তো রকিব ভাই অসংখ্য ধন্যবাদ আজকের কালেকশন দেখানোর জন্য। ইনশাল্লাহ আবার আগামী শনিবারে চলে আসবো ছুটে। সে অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।